আমার দুর্গা রাত বিরেতে ঘরে ফিরে যখন, হায়নাগুলো মধ্যরাতে তাড়া করে তখন। আমার দুর্গার অস্ত্র নেই, দুহাত তার ফাঁকা, অন্ধকারে একলা রাতে হাঁটতে পারে একা। আমার দুর্গা জ্যান্ত ঠাকুর, প্রাণ আছে তার ভেতর, পুজো করি আমরা যাকে, সে তো শুধুই পাথর। মাটির দুর্গা পুজো করো, করো না, মাটির দুর্গা পুজো করো না, সেও তো লাশ। জীবন্তকে মেরে ফেলে তোমরা মেটাও মনের আশ। আমার দুর্গা জ্যান্ত প্রতিমা, বিকৃত জনতার। আমার দুর্গাকে নগ্ন করেছ, ফল পাবেই তোমরা তার। বন্ধ করো দুর্গা পুজো, বন্ধ করো নাটক। বিবস্ত্র করেছ যে দুর্গাকে তোমরা, সেই করবে তোমাদের আটক। পালিয়ে যেও না, ভয় পেও না, হারিয়ে ফেলো না ধৈর্য। আমাদের শুধু একটাই দাবি, বিচার চাই ন্যায্য। আমাদের শুধু একটাই দাবি, বিচার চাই ন্যায্য।